ঠাকুরগাঁও সীমান্তে অনেক নাটকীয়তা শেষে গত মঙ্গলবার দিবাগত রাত ১:৩০টার সময় কিশোর জয়ন্ত কুমারের মরদেহ ফেরত দিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। ওই রাতেই জয়ন্তের শেষকৃত্য সম্পাদন করেন প্রতিবেশীরা। রাত ২:৩০টার দিকে শ্মশানে মরদেহ নেওয়ার পর তার মাকে খবর দেওয়া হয়, কিন্তু তিনি যেন চলার শক্তিও হারিয়ে ফেলেছেন। এজন্য শেষ দেখার সুযোগ হয়নি একমাত্র ছেলেকে। একমাত্র ছেলে জয়ন্ত সিংহ নিহত হওয়ার খবরে তার মা অধিকারানী পাগল প্রায়। নাওয়া খাওয়া ছেড়ে দিয়েছেন তিনি। কোনো কিছু জিজ্ঞাসা করলেও জবাব না দিয়ে বিলাপ করছেন। জয়ন্তের ছোট বোন স্মিতা বলেন, মা রাতের বেলা ভাইয়াকে দেখতে যেতে পারেননি। শেষকৃত্য সম্পন্ন হয়ে গেছে শোনার পর পাগল প্রায়। সবাই চেষ্টা করেও কিছু খাওয়াতে পারেনি।
যখন থেকে শুনছে আমার মা যে আমার ভাইয়া আহত, এ কথা শুনে আমার মা তখন থেকে জ্ঞান হারিয়েছে, এখনও জ্ঞান ফিরে নাই। এখন পর্যন্ত চিকিৎসা চলতেছে কিন্তু জ্ঞান ফিরে নাই। আমার বাবা এখন হসপিটাল আছে। এখন তো এ কথা শুনে আমার মা আরও বেশি জ্ঞান হারাইছে, এখনও জ্ঞান ফিরে নাই।
ঠাকুরগাঁয়ের Baliadangi উপজেলার ধনতলা ইউনিয়নের ঠুমনিয়া গ্রামের মহাদেবের ছেলে জয়ন্ত। সে লাহিড়ী বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ছাত্র ছিল। সোমবার ভোরে উপজেলার ধনতলা সীমান্ত দিয়ে বাবা মহাদেব সহ ১৫-২০ জনের সঙ্গে অবৈধভাবে ভারতে অনুপ্রবেশের চেষ্টা করছিল তারা। এ সময় বিএসএফ এর গুলিতে নিহত হয় জয়ন্ত। গুলি লাগে মহাদেব ও প্রতিবেশী দরবার হোসেনকে। অন্যদের সঙ্গে মহাদেব ও দরবার হোসেন পালিয়ে যান। সোমবার সকালে জয়ন্তের লাশ নিয়ে যায় বিএসএফ।
পার হয়ে যাচ্ছিল, যাওয়ার পথেই মনে করো যে গুলি মানে হয়েছে। হওয়ার সময় একজনকে মনে করো গুলি তার ঘাড়ে লেগেছে আর দুইজনের পায়ে লেগেছে। ২০ জনের মতন ছোট ছোট বাচ্চা, ১৪-১৫ বছরের ছেলে, এরা কিন্তু ভালো রাত্রে মানে যাচ্ছিল।
এ ঘটনায় সোম ও মঙ্গলবার দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যকার কোম্পানি কমান্ডার ও ব্যাটালিয়ন পর্যায়ের কমান্ডারদের ৪টি পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। এতে সীমান্ত হত্যার তীব্র প্রতিবাদ জানায় বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। এরপর গত মঙ্গলবার দুপুর থেকে কয়েক দফায় লাশ ফেরত দেওয়ার কথা জানালেও মঙ্গলবার রাত ১:৩০টার দিকে বিএসএফ লাশ ফেরত দেয় বলে জানিয়েছেন ঠাকুরগাঁ ৫০ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল তানজির আহমদ। এদিকে জয়ন্তের বাবা মহাদেব ও প্রতিবেশী দরবার হোসেন গুলিবিদ্ধ হলেও তারা কোথায় চিকিৎসা নিচ্ছেন তা জানা যায়নি।